আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, যারা আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত, যারা মাছ চাষ সম্প্রসারণের মাঠ পর্যায়ে কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, আমাদের চ্যানেলটি হাতে হাতে পা পা করে অনেকদিন অনেকদিন আপনার আমরা এই চ্যানেলটি পরিচালনা করছি এবং অত্যন্ত আপনাদের সবার দর্শকদের মতামতে এবং দর্শকদের আগ্রহে এই চ্যানেলের কলেবর আরো বাড়তেছে। সুধী দর্শকবিন্দু, আমরা চাষিদের সাথে প্রতিনিয়তই আমাদের প্রশ্ন উত্তর বিভিন্ন রকম আলোচনা হয়ে থাকে। চাষিরা বিভিন্নভাবে আমাদের সাথে কমিউনিকেশন করে থাকে, মোবাইলে কমিউনিকেশন করে থাকে, কমেন্টসে নানা রকম প্রশ্ন করে। চাষিদের ভিতরে একটি প্রশ্ন থাকে যে তিনি পুকুরে সার দিবেন, কতটুকু সার দিবেন? এটা অনেক চাষির আহ বিষয় থাকে, অনেক চাষির জানার আগ্রহ থাকে। শুধু দর্শকবিন্দু, সার আপনি কোন মাছ চাষে প্রয়োগ করেন? সাধারণত ইন জেনারেলি সার সারটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে রুই জাতীয় মাছের মিশ্র চাষের ক্ষেত্রে। কারণ রুই জাতীয় মাছের মিশ্র চাষের ক্ষেত্রে আপনার সিলভার, বিগহেড, কাতল এই মাছগুলো সাধারণত ন্যাচারাল প্রাকৃতিক খাবারের উপর নির্ভরশীল থাকে। রুই, মৃগেল, কাতল ও রুই, মৃগেল অন্যান্য মাছও জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন খায়, তারাও একটি অংশ নির্ভরশীল আছে। কিন্তু যখন আপনি অন্যান্য মাছ চাষ করবেন, যেমন বিশেষ করে তেলাপিয়া, পাঙাশ, এইগুলো হাই ডেন্সিটির মাছ চাষ করা হয়, তখন সেই সব ক্ষেত্রে আপনার পুকুরের সার প্রয়োগটা অতটা গুরুত্বপূর্ণ না। তবে এখন এই জন্য আপনি যদি রুই জাতীয় মিশ্র চাষ করেন, আপনাকে অবশ্যই সার প্রয়োগ করতে হবে এবং এই সার হবে অজৈব সার, অর্থাৎ রাসায়নিক সার। এটা আমরা আগের মতো আর জৈব সার, বিশেষ করে গোবর সার অথবা মুরগির বিষ্ঠা বা এই জাতীয় আগের যে মুরগির মানে উদ্ভিদ মানে প্রাণীর যে মানে আপনার হলো যে অপদ্রব্য, সেইটা ব্যবহার করে মাছ চাষ আমরা বর্তমান সময়ে মৎস্য অধিদপ্তর এটাকে পৃষ্ঠপোষকতা করে না, উৎসাহিত করে না। তো শুধু দর্শক কিন্তু এখানে আজকে যে সারের কথা আমরা বলছি, এই সারটা হলো অজৈব সার, রাসায়নিক সার, অর্থাৎ ইউরিয়া, টিএসপি এবং পটাশ সার। আপনি রুই জাতীয় মাছের চাষ করতেছেন, এই সারটা আপনি কতটুকু কি পরিমাণ দিবেন এটা ভালো করে বুঝে নিতে হবে। যে আপনি এটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। তার প্রধান একটি বিষয় হলো যে আপনি পুকুরে যদি ভিজা খাবার ব্যবহার করেন, অর্থাৎ আপনি যদি নিজে বানিয়ে ফার্ম সাইট পুকুরের পাশে খাবার বানাচ্ছেন, ভিজা খাবার দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে ইউরিয়া সারটা ব্যবহার করা লাগবে না। ইউরিয়া সারটা আপনি দিবেন না, আপনি শুধু পুকুরে শতকে দুইশো গ্রাম হারে টিএসপি সারটা দিবেন, শতকে দুইশো গ্রাম হারে টিএসপি সার দিবেন। আর যদি আপনি বাজারের ডুবন্ত খাবার ব্যবহার করেন বা ভাসমান খাবার ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনি ইউরিয়া দিবেন অর্ধেক ডোজে, অর্থাৎ একশো গ্রাম হারে। অর্থাৎ আপনি শতকে একশো গ্রাম হারে ইউরিয়া দিবেন, টিএসপি দিবেন শতকে দুইশো গ্রাম হারে। এই মনে রাখতে হবে যে এই যে সারের যে ভেরিয়েশন, অর্থাৎ আপনি ভিজা খাবার ব্যবহার করার ক্ষেত্রে ইউরিয়ার পরিমাণ কেন কম দিবেন? এই জন্যই কম দিবেন যে ভিজা খাবারের একটি অংশ পানির সাথে গলে মিশে যায় এবং ভিজা খাবারের এই যে খাবারটা পচে যায় বা পানির সাথে মিশে গলে যায়, সেখানে অনেক বেশি নাইট্রোজেন থাকে। আপনি যখন ডুবন্ত খাবার দিবেন বা আপনি ভাসমান খাবার দিবেন, যেহেতু আপনি নিয়মিত খাবার দিচ্ছেন, মাছ এই খাবারগুলো খাবে এবং তার পায়খানার মধ্যে অনেক নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে। এই জন্যই যারা নিয়মিত খাবার দেয় তাদের পুকুরে ইউরিয়া সারের পরিমাণ কম দিতে হবে। তারা দিবে কি, বেশিরভাগ দিবে টিএসপি সারটা এই, এবং মিউরেট অফ পটাশ, পটাশ সারটা দিতে হয় খুবই কম পরিমাণ। এটা আপনার মাঝে মধ্যে, অর্থাৎ আপনি দ্বিতীয় ডোজ বা তৃতীয় ডোজ যখন দিচ্ছেন তখন আপনি শতকে দুইশো গ্রাম, এই সরি বিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম হারে আপনি এই মিউরেট অফ পটাশ সারটা, লাল সারটা আপনি দিবেন। এটা প্রতি মাসে দেওয়া লাগে না, এটা দুই মাস তিন মাস পর পর পুকুরে দিতে হয়। যদি দর্শকবিন্দু, এই সারটা দেওয়ার ক্ষেত্রে আপনাকে টিএসপি সারটা আগের দিন ভিজায় রাখতে হবে, অর্থাৎ যে টিএসপি এটা সার গলতে সময় লাগে, আর যখন আপনি সকালবেলা কাল পরের দিন যখন সারটা দিবেন, এবং এই সারটা আপনার রোদের সময় দিতে হয়, সাধারণত দশটা এগারোটার সময় সারটা পুকুরে দেওয়া ভালো। তখন আপনি সেই ভিজানো টিএসপির পানির ভিতরে আপনি ইউরিয়াটা মিশাই দিয়ে সারা পুকুরে ছিটাই দিবেন। এবং মনে রাখতে হবে যে সার দিচ্ছেন, মাছ কিন্তু সরাসরি এই সার খেয়ে বড় হয় না। এই সার পুকুরে দেওয়ার তিন চার দিন পরে যে আপনার মাছের যে খাবার ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এগুলো উৎপাদিত হয়, এগুলো মাছে খায়। ফলে অনেকে মনে অনেকে অনেকের মনে মনে করে যে সার দিব মাছ মোটাতে যাবে। আসলে সার মাছে সরাসরি খায় না, সার খায় না, সার থেকে উৎপাদিত যে ফাইটোপ্লাঙ্কটন, যে উদ্ভিদ কণা, প্রাণী কণা, সেইটা মাছে খায়। এই জন্য আপনাকে এই যারা রুই জাতীয় মাছ চাষ করি, বিশেষ করে সিলভার এবং কাতল এবং বিগেট, এই তিনটা মাছ যারা চাষ করেন তাদের পুকুরে নিয়মিত সার দিতে হবে। এটা নির্ভর করবে পুকুরের পানির রঙের উপরে। পুকুরের পানির রং যদি হালকা সবুজ থাকে তাহলে সার দেওয়া লাগবে না। আপনি হাতটাকে বাকি, অর্থাৎ আপনার পানির স্বচ্ছতা যদি দশ ইঞ্চ দশ ইঞ্চি থাকে তাহলে আপনাকে সার দিতে হবে। যদি আট ইঞ্চি থাকে তাহলে সার দেওয়া বন্ধ রাখতে হবে, কারণ আট ইঞ্চি থাকা মানে হচ্ছে যে পুকুরে পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন আছে, অর্থাৎ পানি গাঢ় হয়ে আছে, পানি ভারী হয়ে আছে। এটা অনেক চাষি ভাইরা পুকুর পাড়ে গেলেই বুঝতে পারে যে তার পুকুরের পানি ভারী হয়ে আছে না পাতলা হয়ে আছে। পাতলা হয়ে মানে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন কম আছে। যখন আপনি দেখেন পানি স্বচ্ছ হয়ে গেছে, দশ ইঞ্চি বারো ইঞ্চি নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, তখন আপনাকে এই সারের ডোজটা দিতে হবে। সাধারণভাবে আমি যে ডোজটা বললাম যে শতকে দুইশো গ্রাম টিএসপি, একশো গ্রাম ইউরিয়া, এই সারটা দিলে সাধারণত আট থেকে দশ দিন পর্যন্ত পানির একটা কালার বলবৎ থাকে বা কালার বিদ্যমান থাকে।
তাই সাধারণত বারো দিন পরে যে আপনাকে সেকেন্ড ডোজ বা পরের ডোজটা দেওয়ার সাধারণত সময় হয়। তো সুধী চাষি ভাইরা, এটা অনেক বেশি জিজ্ঞাসিত প্রশ্ন যে আপনি পুকুরে কতটুকু সার দিবেন। তো আজকে আমি স্বল্প পরিসরে আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করার, পরিষ্কার করার চেষ্টা করলাম। আশা করি যারা শুনেছেন তারা মনোযোগ দিয়ে এই বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন। এবং এই সার প্রয়োগ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা ধৈর্য সহকারে আজকের উপস্থাপনা শুনছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।